আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আপনারা যারা ইতালিতে বসবাস করেন, ইতালিয়ান প্রবাসী ভাই বোন যারা ইতালিতে থেকে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করতে চান তাদের জন্য সুখবর, জিসান বাংলা স্কুলে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করতে পারবেন মাত্র 3 মাসের মধ্যে। আমরা আপনাদের জন্য ঘরে বসে অনলাইন ক্লাস করার ব্যবস্থা করতে পারছি। আপনারা জুম অ্যাপের মাধ্যমে প্রতিদিন অনলাইনে ক্লাস করতে পারবেন এবং পাতেন্তে পাওয়ার স্বপ্ন আপনারা বাস্তবায়ন করতে পারবেন। তো আমাদের স্কুলে পড়াশোনা করে অসংখ্য স্টুডেন্ট পাতেন্তে পেতেছে, তাদের মধ্যে আমাদের স্কুলে দুজন স্টুডেন্ট কিছুদিন আগে পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছে সিদ্দিক মোল্লা, তার হাতে এখন তার সোনার হরিণ ড্রাইভিং লাইসেন্স। এবং এই তো গত সপ্তাহে পাশ করলো থিওরি পরীক্ষায় পলক, রাইসুল ইসলাম পলক, তোমার হলিরোজে দেখাও। তো ওদের মতো সবাই আপনারা যারা পাতেন্তে নিতে চান পড়াশোনা করার মাধ্যমে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করতে পারবেন। ইতালিতে পড়াশোনা করে কোনো কিছু অর্জন করা এটা অনেক বড় সম্মানের বিষয়। তো আমাদের স্কুল আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। ঘরে বসে পড়াশোনা করে আপনারা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন এবং আমাদের স্কুলে আপনারা সপ্তাহে 7 দিন অনলাইন ক্লাস করতে পারবেন সরাসরি লাইভে রাত 9টা থেকে 10:30 পর্যন্ত আমরা অনলাইনে ক্লাস করাই এবং প্রত্যেকটা লেসনের থিওরি পড়াশোনা পাশাপাশি কুইজের পড়াশোনা আপনারা আমাদের সাথে করতে পারবেন। এবং কুইজ প্র্যাকটিস করার জন্য আমাদের আছে জিসান বাংলা অ্যাপ, আপনারা জানেন এটা প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। এই অ্যাপে সুবিধা হচ্ছে যে আপনি সমস্ত কুইজের বাংলা, ইতালিয়ান ও ইংলিশ ভাষা ব্যবহার করতে পারবেন, প্রতিনিয়ত প্র্যাকটিস করতে পারবেন, অসংখ্য অসংখ্য সুবিধা এখানে আপনি পাবেন। তো সেক্ষেত্রে আপনারা যারা পাতেন্তে নিতে চান তাদের জন্য আছে আমাদের লাইভ ক্লাসের ভিডিও রেকর্ড। যারা ব্যস্ত রাতে কাজ করেন তারাও ভিডিও দেখে ক্লাস করতে পারবেন নিজে নিজে এবং প্র্যাকটিস করার জন্য আছে জিসান বাংলা অ্যাপ। এবং সর্বদা আমাদের স্কুলে আপনার গাইড থাকবে এবং প্রতিদিন অনলাইনে ক্লাস করার সুযোগ আপনার কাজে লাগাতে পারবেন। আপনারা যারা আমাদের সম্পর্কে আরো জানতে চান, ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে যারা ভয় পান তাদের জন্য আমাদের অসংখ্য ভিডিও ইউটিউবে ফ্রি করা আছে, আপনারা ভিডিওগুলো দেখুন। আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন, Jisan Bangla Patente, Patente in Bangla, Italian driving licence online school এবং টিকটক আমাদেরকে পাবেন সোশ্যাল মিডিয়ায়। আপনাদের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা, ভালোবাসা থাকবে, যাতে করে আপনারা ইতালিয়ান ড্রাইভিং নিতে পারেন। এবং দেখেন এই মুহূর্তে এট এ টাইম আরেকজন আসছে, ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাইছে। তো আমরা তার কাছে জানতে চাই, তোমার অনুভূতি বলো।
আসসালামু আলাইকুম।
এট এ টাইম মিলে গেছে।
এই জিসান ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এই জিসান ভাই কারণে এই যে সকালবেলা মনে করেন সারা রোম সব ঘুরে চলে আসলাম, সবই এই জিসান ভাই, জিসান বাংলা পাতেন তার অবদান।
আচ্ছা,
অর্থাৎ জিসান বাংলা পাতেন্তে।
ধন্যবাদ সবাইকে, আপনাদের অপেক্ষায় আছি। আপনারা যারা সফল হতে চান এরকম ভাগ্যে মিলবে। যেখানে যাবেন স্টুডেন্ট পাতেন্তা গাড়ি নিয়ে আসতেছে, একজন পাতেন্তা, একজন গাড়ি, একজন ফলিও রোজা। সো
আমাদের সাথে অ্যাড হতে চাইলে এখনই জিএন স্যারের যোগাযোগ করুন।
এখনই
আপনি ইনশাল্লাহ 3 মাসের ভিতরে আমাদের মতো এরকম পাতেন্তা পাবেন, ফুলের রোজা পাবেন, গাড়ি কিনতে পারবেন। তিন ধরনের মানুষ এখানে দেখছেন, একজন গাড়ি চালায়, একজন কিছুদিন আগে গুইদা পরীক্ষা পাশ করি, আর একজন হচ্ছে ফলিও রোজা।
Forza Jisan Bangla
আপনি যদি এরকম লোডিং এ থাকতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, স্যারের সাথে যোগাযোগ করুন।
Forza forza.
Forza.